আপনাদের সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে
এই দলে যুক্ত হয়েছে মেহবুব, বাবু এবং মাসুম। মাসুম ব্রিগেডের মাসুম,
ওনাকে
সোনসাদ্দাম ব্রিগেডের বাবু আর মেহবুব রয়েছে। টিম সাদিক কালাম ব্রিগেড, টিম
হেলমেট দিয়ে আমরা সম্মানিত করছি।
গঙ্গাসাগর স্টার। আমার চোখে চেয়ে দেখো, দেখো না সে।
প্রথম দিনে দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হবে এরপরে রবিন ব্রিগেড।
যদি কেউ অযথা কোনো চ্যানেলে হয়তো ব্লক হয়ে থাকো বা হয়তো কোনো খেলার আপডেট পেতে চাও, তাহলে এইটা আমার পেজ, এই পেজটাকে ফলো করে দিবে। যদি কোনো পেজে কোনো কারণবশত ব্লক হয়ে থাকো, এই পেজটাকে ফলো করে দাও, ফলো করে এবং কমেন্ট করে দাও, মেসেজ করে দাও, আমি ব্লক করে দেবো। লাইভ বয় শোয়েব, এটা আমার নাম, এটা আমার চ্যানেল। একমাত্র এই পেজটাই পারবে তোমাকে ব্লগ খুলতে, এই পেজটাই পারবে একমাত্র তোমাকে ব্লগ খুলতে। কোনো চ্যানেলে খেলার খবর, মিনি ফুটবল বা যে কোনো পেজে যদি ব্লগ হয়ে থাকো, এই পেজটাকে ফলো করে মেসেজ করে দাও, আমি ব্লগ খুলে দেবো। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ শুরু হবে, team Sadiq Kalam brigade, team Gangasagar star. Howrah জেলার মিনি বিশ্বকাপে অর্থাৎ ডাবল চার চাকা ধামাকায় কোরিয়া শান্তিশঙ্কর মাঠে এই দুই দল আপাতত ফাইনাল প্রবেশ করেছিল, team Sadiq Kalam brigade, team Gangasagar star.
সাদা জার্সিতে গঙ্গাসাগর স্টার এবং নীল জার্সিতে সবুজ জার্সিতে সাদিক কালাম ব্রিগেড।
যারা মাঠে আসেননি বাড়ি থেকে দেখছেন, আমাদের এই সমস্ত খেলা সম্প্রচার আছে, লাইভ টেলিকাস্ট করছেন ফেসবুক এবং ইউটিউব, যারা করছেন এমও স্পোর্টস এবং খেলার খবর মিনি ফুটবল।
অরুণ thank you. আমার নাম শোয়েব, শোয়েব আমার নাম Shoaib. Line up team Sadiq Kalam brigade.
ওই
Line up team Sadiq Kalam brigade, গোলে রুহুল আমিন, স্টপারে আজাহার, লেফট সাইড ব্যাক দুরন্ত এক্সপ্রেস আক্তার, অপরদিকে স্টাইলিশ বয় ইজাজ, উপরে খেলবেন কিং কালাম, মাসুম এবং মেহবুব।
দ্বিতীয় খেলা শুরু হবে।
মুন্না সুযোগ ও চমৎকার সেভ করলো গোলরক্ষক Ruhul Amin. Line up team Gangasagar star, গোলে রাজীব মাল, স্টপারে বুলেট বডি পাঁচু, এক সাইড মুন্না, অপরদিকে সম্ভবত গোপাল, চন্দন, গোপাল, সুযোগ, মাসুম, মেহবুব, সুযোগ, ও ভালো শট কিন্তু মেহবুবের। দুই চব্বিশের সেরা দল খেলছেন আপাতত, দুই চব্বিশের সেরা দল খেলছে কিং কালাম এর দল, অপরদিকে টিম গঙ্গাসাগরতে আগত গঙ্গাসাগর স্টার, ভুল পাস, ইজাজ, ও রিফ্লেকশন, থ্রো আসবে। নাসির হোসেন উইকেট নেই, নাসির হোসেন উইকেট নেই। হ্যান্ডবল, সবুজ জার্সিতে খেলছেন টিম সাদিক কালাম ব্রিগেড, অপরদিকে সাদা জার্সি পরে খেলছেন টিম গঙ্গাসাগর স্টার। মেহবুব, মেহবুবের শট এবং গোল, গোল করলো মেহবুব, মেহবুব গোল করলো। না, এক শূন্য গোলে এগিয়ে টিম সবুজ জার্সি দল। মুন্না সম্ভবত, মুন্না উদ্দেশ্য বল, মাসুম নিয়ন্ত্রণ, মাসুম, মুন্না, আক্তার থেকে মাসুম উদ্দেশ্য বল, মাসুম, মাসুম থেকে কিং কালাম, সুযোগ, কিং কালাম কোথায় মারলো কিং কালাম। নাসির ব্রিগেড নেই গো, নাসির ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই। রেজিউল ব্রিগেড আগামীকাল, রেজিউল ব্রিগেড আগামীকাল। রাহুল শেখ বলছি শোনো, রাহুল শেখ যদি কোনো পেজ থেকে ব্লক আনব্লক হতে চাও, ও ভালো শট ছিল কিন্তু চন্দ্রের, ভালো সেভ করলো গোলরক্ষক রুহুল আমিন, অনবদ্য গোল কি মিস্টার রুহুল আমিন, চমৎকার সেভ। যদি কোনো পেজে পেজ থেকে আনব্লক হতে চাও তাহলে একটা পেজ আছে, সেটা হলো লাইভ বয় শোয়েব, এটা আমার পেজ, এই পেজটাকে ফলো করে দাও, ফলো করে আমাকে মেসেজ করো, আমি ব্লক খুলে দেবো। নাসির ব্রিগেড নেই। আবার বলছি, এই যে এই যে পেজটা আছে লাইভ বয় শোয়েব, এই পেজে প্রত্যেকটি খেলার বার্তা, খেলার খবর, কোন টিম খেলবে, কোথায় খেলা, সব পেয়ে যাবেন। এবং তার সাথে সাথে যদি কেউ যদি কেউ ব্লক হয়ে থাকো কোনো পেজে, খেলার খবর মিনি ফুটবল পেজে বা কেউ, এটাই আমাকে মেসেজ করো বা কমেন্ট করো, আমি ব্লক খুলে দেবো। এবং একটা বেশ হয়ে জন্য ফোন করে নিই। বলি বারোটা বেজে কি ভাববেন? যাবো, আমি যাবো, কাল যাবো, কাল না যাবো, কাল পরশু ঘুরে আসবো।